সবাই গেলে সবাই বেরিয়ে যাবো।
Boycott boycott
boycott boycott, এই চলেন।
boycott boycott boycott. আজ একটা বয়কট ড্রামা হয়ে গেল। আসিফ মাহমুদও ছিলেন, বিসিবির সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও ছিলেন, বিসিবির অনেক ডাইরেক্টরও ছিলেন। এরকম একটা অনুষ্ঠানে গণমাধ্যম কর্মীদের দাওয়াত দেওয়া হয়েছিল। বিসিবি যে মিডিয়া গ্রুপ আছে সেই মিডিয়া গ্রুপে দাওয়াত পেয়ে সবাই এসেছিলেন। তবে এই দাওয়াতটা যে সময়সীমা ছিল সেটা ছিল চারটা, বিকেল চারটার দিকে। কিন্তু সাড়ে পাঁচটা ছয়টা বাজার পরেও, মানে যদি ভুল না হয় তাহলে সাড়ে পাঁচটা বা ছয়টার একটু আগ পর্যন্ত এই যে সোনারগাঁও প্যান প্যাসিফিক হোটেল, এই হোটেলের গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে হয় গণমাধ্যম কর্মীদের। অথচ দাওয়াত ছিল চারটার দিকে। তার মানে যখন আপনার ভেতরে কনফারেন্স শেষ, সব ধরনের কর্মসূচি শেষ, এরপর যদি সাংবাদিকদের ভিতরে যেতে হয় বা এরপর যদি ভেতর থেকে বিসিবির লোকজন বাইরে এসে কথা বলে, তাহলে তো এটা দাওয়াত নাই স্পেসিফিকলি। কারণ বিসিবির প্রত্যেকটা প্রোগ্রাম গণমাধ্যম কর্মীরা এমনিতে কভার করে। আজ যে চারটার দিকে দাওয়াত ছিল, এই দাওয়াতের আগের দিনে কিন্তু গণমাধ্যম কর্মীরা এসেছিল, কিন্তু সেদিন এরকম কোনো অবজেকশন আসেনি গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে। তারও একটা লজিক আছে। লজিকটা কি? যে আপনাদের তো দাওয়াত দিইনি, আপনারা এসেছেন, কভার করছেন, চলে গেছেন, ভালো কথা। কিন্তু আজ আজ যেটা হলো সেটা হচ্ছে গণমাধ্যম কর্মীদের দাওয়াত দেওয়া হয়েছে যে চারটার দিকে, লেখাই ছিল ইনভাইটেশন, বিসিবির যেই দাওয়াতটা সে দাওয়াত ছিল ইনভাইটেশন। অথচ আপনারা দেখছেন যে অনেক অনেকেই উত্তেজিত হয়ে গেছেন, কারণ অনেকেই খাবারের জন্য একটু পানি চেয়েছিলেন, পানি পাননি, অনেকেই ওয়াশরুমে যাওয়ার জন্য বলেছিলেন, বাট ভিতরে আসলে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের কথা ছিল এরকম যে যদি আমাদের আসলে এরকমই ট্রিট করা হয় তাহলে ইনভাইটেশন কেন? এটা তো ইনভাইটেশন হতে পারে না, এটা আমাদের সাথে দুর্ব্যবহার, এটা আমরা মানতে পারি না। বয়কটের ডাক দেওয়ার কিছুক্ষণ পর আমরা দেখতে পারলাম যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বের হয়ে আসলেন, সাথে আসলেন আমিনুল ইসলাম বুলবুল এবং আর বিসিবির আরও বোর্ড কর্মকর্তারা আসলেন। তারা নেগোসিয়েশনের চেষ্টা করেছেন, দফায় দফায় অনেক নেগোসিয়েশন হওয়ার পরেও কোনো লাভ হয়নি। At the end of the day হয়তো বা প্রথমবারের মতো বাংলাদেশ ক্রিকেটের কোনো একটা দাওয়াত দাওয়াতে এসে গণমাধ্যম কর্মীরা সেটা বয়কট করে গেছে এবং সেই বয়কটের সাক্ষী হলাম আমিও। এখন যদি ভুল না হই প্রায় ছয়টা বাজতে দশ মিনিট বাকি আমি এখন যে ভিডিওটা করছি, আপনারা নিশ্চয়ই কোনো একটা সময় ভিডিওটা দেখবেন। মূল কথা এটাই যে গণমাধ্যম কর্মীদের অনেকেই অনেকের আসলে প্রশ্ন জাগতে পারে যে আমরা শুধু সোশ্যাল মিডিয়ায় দেখলাম যে বয়কট বয়কট বয়কটের ঘটনাটা কি, তাদের জন্য শেষে আরেকটু স্পষ্ট করে বলি। এক, গণমাধ্যম কর্মীদের একটা নির্দিষ্ট টাইম যেটা ছিল বিকাল চারটা, সেই চারটার দিকে দাওয়াত ছিল তাদের জন্য। আর সেই দাওয়াতে এসে না গণমাধ্যম কর্মীরা পানি পান করতে পেরেছেন, না ভিতরে ওয়াশরুমে যেতে পেরেছেন, কোনো কাজই করতে পারেননি। অথচ ভেতরে যারা এসেছিলেন কনফারেন্সে, মিটিংয়ে, যেটা নাম দেওয়া ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড কনফারেন্স, সেই কনফারেন্সে কিন্তু বিসিবি কর্মকর্তারা বা বিসিবি সংশ্লিষ্ট লোকজনরা নিজেদের সাক্ষাৎকার, নিজেদের সব কাজ শেষ করে বের হয়েছেন। বের হয়ে এসে দেখেন এই ঘটনা। কারণ কি? কারণ এইটাকে দাওয়াত হিসেবে একসেপ্ট করতে পারেনি গণমাধ্যম কর্মীরা। কারণ মেনশন করা ছিল বিকাল চারটা, আপনারা সাড়ে পাঁচটা বেজে গেছে, অথচ কোনো ধরনের ইনিশিয়েটিভ নেননি যে বাইরে এতগুলো গণমাধ্যম কর্মীরা আছে তাদেরকে আপনারা কিভাবে ট্রিট করছেন। তাই গণমাধ্যম কর্মীরা শেষে সিদ্ধান্ত নেয় যে তারা আসলে কোনো ধরনের বাইট নেবে না, কোনো ধরনের প্রেস কনফারেন্স অ্যাটেন্ড করবে না, কোনো ধরনের ভিডিও নিবে না। সবাই মিলে এই সিদ্ধান্ত নেওয়া হয়। তো আসলে এই ঘটনায় ঘটে যায় প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে। আমি এখন যেখান থেকে দাঁড়িয়ে আপনার সঙ্গে কথা বললাম, এক অন্য ধরনের অভিজ্ঞতা গণমাধ্যম কর্মী হিসেবে বলতে চাই খুবই লজ্জাজনক বিষয়টা। কারণ আমাদেরকে দাওয়াত দেওয়ার পরেও যদি এই ধরনের ট্রিটমেন্ট দেওয়া হয়, তাহলে সাম্প্রতিক সময় যে বিসিবি অনেক বেশি কলুষিত হচ্ছে, অনেক বেশি সমালোচিত হচ্ছে, সমালোচনার জায়গা তৈরি করছে, এই সমালোচনার জায়গা আরও বাড়তে থাকবে। আর যদি সমালোচনার জায়গা আরও বাড়তি থাকে, তাহলে মাঠের ক্রিকেটের বাইরে বাইরের ক্রিকেটটা, ক্রিকেটের বাইরের বিষয়টা বেশি হাইলাইট হবে, যেটা আমাদের ক্রিকেটের জন্য মোটেও ভালো না। আমি জিসান আহমেদ বিদায় নিচ্ছি। আজকের ঘটনা কেমন আসলে হলো আপনাদের কাছে, যে আসলে গণমাধ্যম কর্মীরা বিসিবি, আসিফ মাহমুদ এবং আমিনুল ইসলাম বুলবুলের এই দাওয়াতকে বয়কট করলেন, এটা আপনারা কিভাবে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। সালাম আলাইকুম।